হে ফুটবল প্রেমীরা, কি অবস্থা সবার? চলুন এক নজরে দেখে আসি কোপা এবং ইউরোতে যারা সেমিফাইনালে উঠেছে এবং কোন দলের সাথে কোন দলের খেলা, চলুন দেখে আসি। ইউরোতে সেমিফাইনাল যে চার দল নিশ্চিত করেছে, নেদারল্যান্ড, ইংল্যান্ড, ফ্রান্স এবং স্পেন। তো চলুন দেখে আসি কোন দলের সাথে কোন দলের খেলা। দশে জুলাই রাত একটায় স্পেনের মুখোমুখি হবে ফ্রান্স এবং এগারো জুলাই রাত একটায় নেদারল্যান্ডের মুখোমুখি হবে ইংল্যান্ড। কোপা আমেরিকায় যে চার দল সেমিফাইনাল নিশ্চিত করেছে, আর্জেন্টিনা, কানাডা, উরুগুয়ে এবং কলম্বিয়া। তো চলুন দেখা যাক কার সাথে কার দেখা হবে। দশে জুলাই সকাল ছয়টায় আর্জেন্টিনার মুখোমুখি হবে কানাডা এবং এগারো জুলাই সকাল ছয়টায় উরুগুয়ের মুখোমুখি হবে কলম্বিয়া। আর কোপারও ফাইনাল পনেরো তারিখ সকাল সাতটায়। স্পোর্টস রিলেটেড সকল ধরনের নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।